আব্বা, সরি ড্যাডি,
আর আব্বাই তো ঠিক আছিল, ডেডি করে ডাকস?
ড্যাডি আমি আসলে ওইখানে অনেক ড্যাডি ডাকতাম তো, যার কারণে তোমারও ড্যাডি রেখে ফেলি।
অনেককে ডেডি ডাকস মানে? এ বেটা তোর জন্ম দিছি আমি না নি?
তুমি জন্ম দিল ওইখানে তো অনেকগুলা বিয়া করছি আমি। ওই যে হৌর আব্বা আছে না, হৌর আব্বারে তো হৌর আব্বা কইতে পারি না, ড্যাডি কই।
শ্বশুরে ডেডি ডাকস?
হ্যাঁ
বিয়া কটা করছ তোর ভূত?
হায় হায় রে, লিক কইরা দিছি রে। না ড্যাডি আব্বা, মানে মজা করছি তোমার সাথে, মজা করতাম পারি না।
এরকম মজা কেউ করে?
মান ইজ্জত খাইস না আমার।
আরে বেটা এখন আসল কথা শুন, ওই আমার একটা মেয়ের পছন্দ হয়েছে, এখন বিয়া করতাম আসলাম।
আমি আইলাম আমার পছন্দের কথা কইতাম, উল্টা দিকে ঘটনা উল্টে গেছে গা। আব্বা শীত তো আইলো, এর লাগে আমি লন্ডন থেকে বাড়িতে এলাম।
ও আচ্ছা শীত আইছে, তখন কিতা করতাম?
ও আব্বা শীত তো আইলো আব্বা,
ও আচ্ছা আচ্ছা বুঝছি, তোর কিতা লাগবো বুঝছি।
মনে বুঝ জ্বালাইছে, তাহলে ফাইনালি এই শীত আমি বিয়েটা করতাছি।
আরে নে রে পুত নে, একটা শীতের কাপড় কিনে লাইস।
এখন দি মনটা এখন টেহাটা বললে জায়গা মতো ভরে দিতাম। আমি কইছি শীত
এই গুলামের পুত, তুই কইছিস না তোর শীত করে, তোর শীত আইছে কইছিস তো শীতের কাপড় কিনতে না নে, টাকা দিয়ে দিলাম 100,
কেমনে কই বিয়া করতাম আব্বা, শীত তো আইছে,
আর লাগবো নি টাকা? তো নে আরো 50 টাকা নে,
এরে দে
নে 50 নে।
শীত তো আইছে আব্বা,
তার কিতা করতাম বে? এই যে দামি দামি কাপড় পরছো, তার কিতা লাগে তোর? আরো লাগবো না একটা কিনে লাগে একটা শীতের কাপড় যা।
বউ দে লাগবো, এটা আমি বুঝাইতাম পারি না। আব্বা শীত তো আইছে,
তো এখন আমি কিতা করতাম শীত আইছিতে?
মন রাখো একটা বড় একটা বক্স লইয়া বিয়ার গান বাজাইতাম, আই আমার আব্বার খানের দ্বারো। আব্বা শীত তো আইছে আব্বা,
পুত্রে আমি একটা কথা কই তোরে, আমি একটা মেয়ে দেখছিলাম, বয়স বেশি না, মাত্র 18।
কিতা তাহলে ফাইনালি আমার বিয়াটা হইব।
আরে উনতে তোর মা তো মরে গেছিল গিয়া, এখন তো আমি একলা একলা থাকি, চাইছিলাম বিয়াটা করে লিতাম আর কি।
হার্টবিটটা ঘুরা ঘুরা হয়ে গেছে আব্বা, আমার হার্টবিটও বেদনা করতেছে আব্বা।
আরে তোর আবার কি তুইল বুদ্ধি কি কি তুইছে উল্টা পাল্টা খাস রে লন্ডন থেকে, এখন তোর বুকটা শেষ হয়ে গেছি গা।
এই বাপ না অভিশাপ, তুমি বাপ না অভিশাপ। শীত আইছে,
শীত আছে তো আমি কিতা করতাম?
শোরুমের জায়গা আমি কেমনে হইতাম?
আরে কিতা হইছে কইবে তো খুললে খাবার টাকা তো দিলাম,
এই টাকায় আমি
বেবে কিতাবে কইবে তো। আরে গুলামের ফুট কইতে না কিতা করতে?
না এর না হই না স্যার, তুই না, এটা বাপ না অভিশাপ। ফুলার কথা বুঝে না।
ফুলাটা দেখো দেখো বাপ রাজে গাইলে মন টাইনি হয়, এনি আমার আগে দুনিয়া দেশে না, আমি এর আগে আইছি।
এখন তো মনে হইতাছে তোমার আগে আমিও দুনিয়া দেখছি।
কিতা হইছে কুল্লা কইবি নি?
আরে আমি বিয়া করতাম।
তুই বিয়া করতে? আর আমিও তো বিয়া করতাম বে। আরে শীত যাইতেছি কাবে।
শীত যাইতেছে দিকে তো আমি লন্ডন থেকে বাড়ি দিলাম বিয়া করা লাগিয়া।
একটু আগে হইল কত বেটারে ডেরি রেখেছে, কত বেটেনে বিয়া করে আইছে উনকা এখন দেশ মানে লন্ডন থাকলে পাঁচটা বিয়া করা লাগবো, আর দেশ আর একটা করা লাগবো নি।
আব্বা লন্ডন জানো নি 8টা বিয়া করা সুন্নত।
আর আর আমরা গ্রামের মানুষ খালি ফুরেন লন্ডনে জামাই দিকে বিয়া দিতে চায়, এরাই একবার বুঝে না। এলাকার চাচারও তো বয়স 50 হয়ে গেছে গিয়া।
বুঝছি, কুত্তার লেজ কোনোদিন সোজা হয়েছে না, হ্যাঁ বেটা ও কোনোদিন সোজা হইতো না।
পুত্রে একটা বুদ্ধি আছে আমার কাছে, একটা কাজ কর, ওই 18 বছর যে ফুরিটা আছে না, এটা আমি বিয়া করলিমু, আর 30 বছর একটা বেটি আছে, এটা তোলে দিলাই মনে।
কিতা? হ্যাঁ না না, এর আজকে আমি মার্ডার হলি হইব। আমার দুঃখ বোঝে না, উল্টা পাল্টা হাম করে।
তেমকা তুই কিতা চাস আমার খ।
কুস্তা চাই না রে বাবা, আপাতত তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আমি এটুই চাই, তুমি নিজের যত্ন নিও। বুঝছি, আমার বিয়ে আমি বাগাই করতাম হইব।
এ বউ তুনতে উন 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 একটা কথা হন আমি কই তোরে, তাইলে তুইও একটা বিয়া করলে আমি একটা করিলাই, দুজনে মিললে করিলাই দুইটা যা।
উক্কা কিন্তু মারামারি হয়ে যাবে গিয়া, উক্কা তোমার সাথে আমার মারামারি হয়ে যাবে গিয়া।
কে রে আমি কিতা করছি?
এক পাও গেছে গিয়া খবর, 2 দিন পরে আরেক পাও যাবে। তুমি কেমনে বিয়ার কথা তুলো?
এ বেটা আমারে কেডা গরম পানি করে দিত শীতের দিনে গুজো করবার লাগিয়া?
মরতে পারস না,
এই আমার ভাত কেটে রান্ধতে দিব।
মরতে পারস না, তুই বুড়া খাটাস, এই বুড়া খাটাস, তুই বাপ না অভিশাপ।
এরে মন টাইনি হয় এখন জুতারা খুললে মারবার লাগিয়া। আর নিজে চিন্তা করে বাপের চিন্তা কাটা করবো? লন্ডন যে 5 বছর ধরে পড়ে রইছ, বাপের কাটা খাবারটা কাটা দিয়ে দিত আমার, খাওয়াইতে কাটায়
আব্বা আব্বা একদিক দিয়ে আমি শান্তি আছি, আমার পায়ের সাইজ মিলে না, লন্ডন ছাড়া পাইবে না। এক জুড়ি আনছিলাম লন্ডন থেকে ওয়ান পিস, জুতা দিয়ে মারতে পারতা না।
গুললাম।